আমার তো ভাবতেই অবাক লাগছে যে মানে ভিতরে একটা অন্যরকম প্রাণবন্ততা, অন্যরকম কৌতূহল কাজ করছে যে যে জিনিস আমরা বাচ্চাদের বছরের পর বছর ইতিহাস হিসেবে পড়ায় আসছি, এই শালবন বিহার, সেটা এখন আমাদের চোখের সামনে, চাক্ষুষ যেটাকে বলে, নিজের কাছেই অবাক লাগছে। তবে বাস্তব এটাই, যখন আমরা দূর থেকে কোনো কিছু দেখি বা শুনি, তখন সেটা নিয়ে আমরা অনেক চমক চমক ভিতরে তৈরি করতে থাকি। হায়, এটা যেন কি জিনিস, কি জিনিস। অবশ্যই যেটা ইতিহাস সেটা খুব মূল্যবান, বাট যখন সেটা আমরা পেয়ে যাই, আমাদের হাতের নাগালে চলে আসে, তখন আর সেটার কোনো মূল্য থাকে না। আমরা সেই শালবন বিহার, যেটা দীর্ঘদিন ইতিহাস হিসেবে পাঠ্যপুস্তকে পড়ে আসছি, সেটা সামনাসামনি দেখতে পাচ্ছি। আমি পুরোটা ওভাবে দেখাতে পারবো কিনা জানি না, কারণ আমার এত এনার্জি নাই ঘুরে ঘুরে দেখানোর। তারপরও যতটুকু সম্ভব। এই সে উপরে ওঠার সিঁড়িটা,
বাংলাদেশের সবচেয়ে বড় ইটের ভাটা ইট দিয়ে নির্মাণকৃত একটি
হ্যাঁ হ্যাঁ, অনেক শিক্ষার্থীরা আছে। শুনেছি এখানে যত আঁক বাঁক আসছে তার ভিতরে ঢুকলে নাকি হারায় যায় রীতিমতো। দেখি এখানে,
অত্যন্ত খুশি। সবাই এখান থেকে আপনারাও যদি এরকম ইট নিতে চান তাহলে
এই যে এখানেও একটা বাঘ,
ভাই ওটা ভালো ব্লগ বানাইতে পারে।
খুব ভালো লাগলো। তবে এটাই সত্য, যখন আমরা কোনো কিছু হাতে নাগালে পেয়ে যাই সেটার আর গুরুত্ব দেই না।
আমরাও তো নতুন।
এটা একসময় স্বপ্ন ছিল যে যাব, যত দূরেই হোক, যতই সমস্যাই হোক, আমরা সেখানে যাব এবং স্বচক্ষে দেখব। আমি এটার উপরে ওঠা যাবে না,
জানি না, উঠছিল কিছু। হ্যাঁ উঠছিল।
উঠছিল তো কিছু। আচ্ছা, চেষ্টা করব, আমিও ওঠার চেষ্টা করব। বাচ্চারা কোণে কোণে দাঁড়াচ্ছে, ছবি তুলছে।
জানি ভাই কালা উঠতেছে তো।
এপাশে মাঝখানে যেতে পারবো না, তবে অল্প একটু উঁচায় উঠলাম আমি, সেখানেই যতটুকু দেখা যায়। ওরে সর্বনাশ, অনেক অনেক ভিতরে আরো অনেক আছে। আপনারা দেখতে পাচ্ছেন পিঁপড়াঝাড়ির মতো বাচ্চারা, ছেলেমেয়েরা সব ঘুরে ঘুরে দেখছে। আমিও যাব ওখানে। অনেক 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 এরিয়া। আমি এখন এখান থেকে নেমে যাচ্ছি, প্রচন্ড রোদ,
আন্টি আম্মু কই?
কষ্ট। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।